প্রশ্ন, ঘরের এক কোণে মাদুর পেতে কত এস্টিমেট হিসেবের কাটাকুটি দোকান ঘরের প্ল্যান কীসের দোকান প্ল্যানের পরিণতি কি হয়েছিল? উত্তর, লেখকের বাবা শহরে একটা চায়ের দোকান খোলার কথা ভেবেছিলেন। বাবা কলকাতায় একটা কারখানায় কাজ করতেন। সেই কারখানার মালিকানা হাত বদল হওয়ায় কাজকর্ম আপাতত বন্ধ হয়ে যায়। রোজগার না থাকায় অন্য কোনো কাজও খুঁজে না পাওয়ায় লেখকের বাবা পরিবার নিয়ে খুবই সমস্যায় পড়েন। উপার্জনের অনেক চেষ্টা ব্যর্থ হওয়ায় তিনি আর একজনের সঙ্গে শহরে চায়ের দোকান চালাবার পরিকল্পনা করেন। দোকান করবার টাকা দেবেন সেই বন্ধু, আর খাটাখাটনি করবেন লেখকের বাবা। এই চায়ের দোকান খুলবার জন্যই বাসার কোণে মাদুর পেতে কতদিন ধরে প্ল্যান এস্টিমেট হয়, কিন্তু আর খোলা হয় না। পরে বোঝা যায় বাবার ওই বন্ধুর লোকটা অসৎ চরিত্র, ধান্দাবাজ। তাই আসতো চা খেতে পরিকল্পনা ছুতোয় লেখকের মা ও দিদির সঙ্গে ফষ্টিনষ্টি করার সুযোগ খুঁজত। মেয়ের বয়সী মেয়ে লেখকের দিদির হাত ধরে অসভ্যতা করে, তাই বাবা তাকে তাড়িয়ে দিয়েছে। দোকান করা স্বপ্নভঙ্গ হয়েছে।